হাই গাইস, তো আজকে আমি বানাবো মুড়ি মাখা কুরকুরে পফকর্ণ আর লেস দিয়ে। তো তার জন্য সবার আগে আমি এই টমেটোগুলোকে ভালো করে ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নিলাম। টমেটোগুলোকে এখানে আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। আর টমেটো কাটার জন্য আমি এখানে ছুরি ব্যবহার করেছি। তো ছুরি দিয়ে ইজিলি টমেটোগুলিকে ছোট ছোট করে কাটা যায়। তো আমার টমেটো কাটা শেষ হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা নিলাম। তো এই কাঁচা লঙ্কাগুলোকে ছোটো ছোটো করে কুচি কুচি করে আমি কেটে নিলাম। এবার টমেটোগুলোকে একটা আলাদা পাত্রের মধ্যে রাখলাম। তোমরা সবাই ভিডিওটা একদম শেষ অবধি দেখো। তো আমি এখানে দুটো লঙ্কা নিলাম, বেশি লঙ্কা নিলে ঝাল হয়ে যেত, ওই জন্য আমি এখানে দুটো লঙ্কা নিলাম। আর এগুলো হচ্ছে ধনে পাতা। তো ধনে পাতাগুলোকে আগে ছোট ছোট করে কুচি কুচি করে ভালো করে ছুরি দিয়ে কেটে নিলাম। এটা হচ্ছে লেস, আমি দোকান থেকে কিনে এনেছি দশ টাকার লেস। আর এটা হচ্ছে কুরকুরে পফকর্ণ, দশ টাকার কুরকুরে পফকর্ণ। তো এবার আমি লেসের প্যাকেটটাকে কেটে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে লেসটাকে ঢাললাম আর কুরকুরের প্যাকেটটাকেও কেটে নিলাম আর কুরকুরের প্যাকেটটাও ঢেলে দিলাম। এবার আমি এগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এবার এর মধ্যে একটু মুড়ি দিলাম। আমরা এতটুকুই খাবো, তো ওই জন্য আমরা এটুকুই মুড়ি দিলাম। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে ধনে পাতা কুচিগুলোকে দিয়ে দিলাম। তারপরে কাঁচা লঙ্কা যেটা আমি কেটে রেখেছিলাম সে কাঁচা লঙ্কাটাও দিলাম। তারপরে এর মধ্যে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি। এবার আমি এর মধ্যে সিদ্ধ ছোলা দিলাম। ছোলাগুলোকে আমি আগে রাতে ভিজিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি টমেটো কুচি দিলাম, যেগুলো আমি ছোট ছোট করে কেটেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। যেহেতু আমার একটা পাত্রে একটু বেশি হয়ে গেছিলো, তো ওই জন্য আমি এখানে আরেকটা পাত্র ব্যবহার করলাম, যাতে আমার এখানে মাখতে সুবিধা হয়।
এবার আমি এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল অল্প অল্প করে সামান্য দিলাম দুটো দুটো পাত্রেই। এবার ভালো করে মেখে নিলাম। তো আমাদের মুড়ি মাখা রেডি হয়ে গেছে। তো এবার আমরা এটাকে খেলাম, এটা খেতে ভালোই হয়েছে। তো বন্ধুরা, তোমরাও এটা বাড়িতে বানিয়ে খেতে পারো, আর আমাকে জানিও কমেন্ট সেকশানে যেটা খেতে কেমন হয়েছে।